আপনারা দেখছেন ROYals journey with Kaushik, আমি কৌশিক উপস্থাপন করছি ডুয়ার্স। অবশ্যই থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার।
13 নম্বর প্ল্যাটফর্মে উত্তরবঙ্গ এক্সপ্রেস ব্যাক হচ্ছে, লাইন এবং প্ল্যাটফর্মের ধার থেকে সরে দাঁড়াবেন।
বছরের প্রথম মাসের শেষ দিন অর্থাৎ 31শে জানুয়ারি 2025 আমরা শুরু করলাম ডুয়ার্স ভ্রমণ। ডুয়ার্সের অনেক রকম ভ্রমণ হয়, কিন্তু আমরা যাব অফবিট ডুয়ার্স। আমাদের যাত্রার জন্য তৈরি ছিল 13147 আপ উত্তরবঙ্গ এক্সপ্রেস, যেটা শিয়ালদহের 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়েছিল এবং যার গন্তব্য ছিল বামনহাটা অবধি, কিন্তু আমরা নামবো ফালাকাটা। ওদিকে হাওড়াপুরি দুরন্ত ঢুকছে, আর আমরা দাঁড়িয়ে আছি 13 নম্বর প্ল্যাটফর্মে উত্তরবঙ্গ এক্সপ্রেসের জন্য। এই আমাদের train Uttarbanga express, 13147 up Uttarbanga express. Right টাইমে 7:40-এ শিয়ালদহ থেকে যাত্রা শুরু করলো উত্তরবঙ্গ এক্সপ্রেস এবং প্রায় 20 মিনিট লেটে পৌঁছলো বর্ধমান জংশন। আর এই শুরুর লেটটাই ছিল একদম শেষ অবধি। বর্ধমান স্টেশন ছাড়ার পরেই শুরু হলো আলো আঁধারির খেলা। ট্রেনের মধ্যেও আলোগুলো নিমতে থাকলো আর বাইরেও অন্ধকারে হারিয়ে গেল আমাদের ট্রেন। খাওয়ার পরে শুলাম এবং কখন যে সকাল হয়ে গেল বুঝতেই পারলাম না। আর গেটটা খুলে দেখি বাইরে এক নৈসর্গিক শোভা, সাদা কুয়াশার চাদরে মোড়া উত্তরবঙ্গের বুক চিরে চলেছে আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস। এনজিপি স্টেশনে দাঁড়িয়ে আছি আমরা এখন। এখন ঘড়িতে 7:21।
উত্তরবঙ্গের সেই চা বাগান, মন ভরিয়ে দেওয়া সেই দৃশ্য, কি সুন্দর, কি সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। এই ট্রেন জার্নি ঠান্ডা লাগছে কিন্তু, খুব ঠান্ডা লাগছে, কিন্তু ভালো লাগছে। একদিকে চা বাগান, একদিকে ট্রেন জার্নি, আর আপনারা সব মিলিয়ে ও ফাটাফাটি। দেখতে থাকুন রয়্যাল জার্নি কৌশিক। এটা একটা হল স্টেশন, নাম বেলাকোবা। আপনি কোথা থেকে আসছেন?
আমি কলকাতা।
কলকাতা। আপনার বাড়ি এখানে নাকি জলপাইগুড়ি?
হ্যাঁ, জলপাইগুড়ি।
বাহ। আর এই চা বাগান আছে, আর সঙ্গে কি কি চাষ হয় এখানে? সব রকম চাটাই মেন, ধান গম সবই সবই হয়।
এখানে চায় মেন, ধান গম চা যা যা হয় সবই হয়।
আচ্ছা আচ্ছা। এরপরে কি জলপাইগুড়ি আসছে তো?
জলপাইগুড়ি।
আচ্ছা, আমরা যাবো ফালাকাটা অবধি।
আচ্ছা,
ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয় হয়ে, ভালো থাকবেন।
এই দেখুন, এই যে বাগান, শেড করছে এগুলো, এই শেড শেড চায়ের শেড দরকার পড়ে তো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এক একটা বাগান কয়েক একর।
আমরা এখন আছি জলপাইগুড়ি রোড স্টেশনে। এই জলপাইগুড়ি রোড, এখানে বেশিক্ষণ হল্ট নেই। হচ্ছে ফালাকাটা স্টেশন। আমরা এখন নেমেছি ফালাকাটায়। এখান থেকে আমাদের উত্তরবঙ্গের যাত্রা শুরু হবে। আমাদের বাকি প্যাসেঞ্জার আসছেন, আমাদের ট্রেন এখন বেরিয়ে যাবে।
Good morning. আমাদের এই বোলেরো গাড়ি করে যাত্রা শুরু হচ্ছে, আর আরেকটা গাড়ি রয়েছে আমাদের, ওই ছোটো গাড়িটা। এই দুটো গাড়িতে আমরা নিয়েছি টোটাল টিম। নমস্কার দাদা, বলছি যদি কেউ ধরুন প্যাকেজ ছাড়া এলো, তারা যদি এখানে নেমে গাড়ি ভাড়া করতে চায় পাবে?
নমস্কার। হুম। হ্যাঁ, অবশ্যই পাবে।
পাওয়া যায় না বিভিন্ন দিকের গাড়ি
হ্যাঁ, বিভিন্ন যে যে জায়গায় যাবে সেই জায়গারই গাড়ি পেয়ে যাবে।
এইখান থেকেই পাবে, ফালাকাটা থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে স্টেশন থেকে বেরিয়ে যদি আপনারা মনে করুন কেউ এলো, এসে এখানে আপনাদের সঙ্গে কোনো টিম কন্ট্যাক্ট করলো, তাহলে এই গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, তাই তো?
হ্যাঁ, এখানে অনেক গাড়ি রয়েছে।
মোটামুটি কীরকম এখানে কি প্যাকেজ কীরকম পড়ে, মানে
হ্যাঁ, আপনারা এখন কোন পয়েন্টে যাবেন সেই পয়েন্ট।
সেই পয়েন্ট অনুযায়ী, মানে আপনার ধরুন এই 2-3 দিনের 4 দিনের জন্য যদি প্যাকেজ বুকিং করে সেটাও পাওয়া যাবে?
হ্যাঁ, সেরকম পাওয়া যাবে।
আচ্ছা, বা যদি মনে করে যে হোটেল যদি পৌঁছে দাও বা সেটা ক্ষেত্রে হবে, পিক আপ ড্রপ যেটা আর কি।
হ্যাঁ, ওটাও পাওয়া যাবে। হ্যাঁ, সেটাও হয়ে যাবে। শুধু ড্রপ।
ঠিক ঠিক, thank you দাদা। আপনার নাম কি?
সুকান্ত বর্মন।
সুকান্ত বর্মন।
বর্মন।
বাহ, ভালো লাগলো, ভালো থাকবেন।
সুগার এ খাবো না, মিষ্টিও খাবো না, মিষ্টি তাই জন্য কেনার টাইম।
নিন।
না না না,
আপনার নাম কি দাদা?
আমার নাম গোপাল মণ্ডল।
গোপাল মণ্ডল।
মণ্ডল।
বাহ। আচ্ছা, কেউ যদি মনে করুন প্যাকেজ করতে এলো, এখানে এসে প্যাকেজ করলো, আপনারা করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, হোটেল, গাড়ি, হোটেল, হোটেল সব করে একদম বিনা পয়সা করে করতে পারে।
হোটেল হোমস্টে সব দিয়ে? সব দিয়ে, তাই তো? বিনা প্যাকেজে এসেও করতে পারে? আচ্ছা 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 আচ্ছা। এই এদিকে আসছে গো।
কালকে আমরা চড়বো এরকম হাতির
আরে বাপ রে বাপ, দেখো দেখো, ও না, ঠিক আছে, টাটা।
কটার সময় কলকাতা থেকে এসে ফটো পাবো না।
এই হচ্ছে শিশামারাতে আমরা যে হোমস্টেটায় আছি সেই হোমস্টে, এটা অফবিট লোকেশন। দেখুন, জনকোলাহলের মধ্যে, প্রচুর হইচইয়ের মধ্যে না থেকে যে নিরিবিলিতে একটা এরকম হোমস্টেতে থাকা যায়, তাই বলুন তো কত সুন্দর লাগবে। এই হচ্ছে হোমস্টের নাম, শিশামারা ফরেস্ট ব্লিজ হোমস্টে। চারিদিকে সবুজে সবুজ, আর তার মাঝখানে আমাদের এই হোমস্টেটা। চলুন দেখি ভেতরটা কেমন হয়।
নদীর ঠিক উল্টো পাড়েই বন্য পশুদের একদম ঘনঘটা রয়েছে, কোর এরিয়ার মধ্যে আমরা রয়েছি।
কোর এরিয়া। আচ্ছা আচ্ছা,
সামনাসামনি দেখুন, এই পাড়েই এক না এক সময় আমাদের কোনো বন্য প্রাণীর সাথে দেখা হয়ে যেতে পারে। খুব সুন্দর প্রাইম লোকেশনে এই এরিয়াটা, আমাদের হোমস্টেটা দারুণ জায়গা।
উফ, ভাবতে পারছেন কোন জায়গায় আমরা আছি? ওই হচ্ছে অভয়ারণ্যের কোর এরিয়া, আর ঠিক তার উল্টো দিকে এই হচ্ছে আমাদের হোমস্টে। কত সুন্দর ভাবুন তো। আপনারা তো অনেক জায়গায় গেছেন, অনেকে অনেক রকমভাবে দেখিয়েছে ডুয়ার্সকে। এটা একটা ডুয়ার্সের আলাদা রূপ। আমরা আছি অফবিট ডুয়ার্সে। বিভিন্ন জায়গা আমরা তুলে ধরবো যেগুলো আপনাদের কাছে খুব ভালো লাগবে। নদীটা দেখুন, চারদিকে গাছগাছালি, এত সুন্দর একটা সবুজ প্রকৃতি, নদী, আর তার সামনেই আমাদের এই হোমস্টে। সিঁড়ি দিয়ে কয়েক পা নামলেই আমরা হোমস্টেতে পৌঁছবো, আর হোমস্টে থেকে বেরিয়ে কয়েক পা এগোলেই আমরা এত সুন্দর ডুয়ার্সের রূপ দেখতে পাবো। অপূর্ব অপূর্ব। আমাদের রুম ট্যুরটা দিচ্ছি। এই আমাদের হোমস্টের রুম ট্যুর। এখানে একটা বেড, এখানে একটা ডবল বেড, তিনজন তো অবশ্যই, চারজনও থাকা যাবে। এসি আছে, তবে এসিটা তো এখন দরকার নেই। আর চারদিকে জানলা, আর যেদিক থেকেই তাকাবেন দারুণ ভিউ পাবেন। একদিকে পাবেন গ্রিনারি, সবুজ সবুজে সবুজ, আর একদিক দিয়ে বেরোলে তো স্বর্গের শোভা। সামনে সীসামারা নদী, তার উপরে অভয়ারণ্য। আর বলে দিই, এটা টয়লেটটাও দেখিয়ে দিই একবার। সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। এই হচ্ছে আমাদের হোমস্টের ছোট্ট রিভিউ।
সকালে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে সীসামারাতে।
খাওয়া দাওয়া পার্ট কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি সাফারির জন্য, জিপ সাফারি। দেখি কী নিয়মকানুন আছে, আপনাদের সব বলবো। আমরা এখন যাচ্ছি সাফারির জন্য,
এই যে লাইটটা দেখালাম ওইখানে।
ওই লাইটটা লাগবে নাকি?
না না, লাইটের সামনে আমার ফোনটা রয়েছে।
যাচ্ছি সাফারির জন্য। দেখা যাক কতটা কি দেখতে পাই।
আপনাদের ফেসবুক আইডি কৌশিক কৌশিক গোস্বামী।